আসলে তাহলে সময়
কিতাব ইতিহাস। মওলায়ে কায়নাত, মওলা আলা, মওলা রাদিয়াল্লাহু তাআলা, মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা কারামাল্লাহু ওয়াজহাহুল করিমের শানে সংক্ষিপ্ত আকারে আমার ছোট ভাই, স্নেহের ছোট ভাই, হযরত শাহ চেরাগী কামিল মাদ্রাসার লেকচারার, আরবি লেকচারার জনাব মোহাম্মদ হামিদুল হক সংক্ষিপ্ত আকারে মওলায়ে কায়নাত রাদিয়াল্লাহু আনহুর শানে হাদিস শরীফ পেশ করবেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. জি, আমরা এখন সরাসরি মাওলায়ে কায়নাত শাহেনশাহে বেলায়েত মাওলা আলী শেরে খুদা মুশকিল কুশা আলাইহিস সালাম রাদিয়াল্লাহু আনহুর রওজা পাকের সামনে আমরা অবস্থান করছি। যে আপনারা দেখতে পাচ্ছেন, হযরতে মাওলায়ে কায়নাত শাহেনশাহে বেলায়েত রাদিয়াল্লাহু আনহুর শানে এত বেশিরভাগ কোরআন শরীফ আয়াত বর্ণিত হয়েছে, যেগুলা বর্ণনা করে সংক্ষিপ্ত সময় শেষ করা যাবে না। এখানে সংক্ষিপ্ত ফয়েজ বরকতের জন্য আমি আলোচনা করছি যে রব্বুল আলামিন কোরআন শরীফ মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, দুই সাগরের মধ্যে একটা হচ্ছে বেলায়েতের সাগর, আর হচ্ছে নবুয়তের সমুদ্রের সাগর। বেলায়েতের সাগর হযরত মাওলায়ে কায়নাত শাহেনশাহে বেলায়েত মাওলা আলী শেরে খুদা মুশকিল কুশা রাদিয়াল্লাহু আনহুকে বুঝাইছেন এবং নবুয়তের সমুদ্রের সাগর মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে বুঝাইছেন। এখানে মাওলা আলী শেরে খুদা শানে আরো আয়াত আছে, যে হাদিস আছে, বিশেষ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু। আমি রসুল যার মাওলা, আলী তার মাওলা। আমি রসুল যার মুনিব, আলী তার মুনিব। আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদি মান আদাহু। হে আল্লাহ, আপনি ওই লোকের সাথে বন্ধুত্ব স্থাপন করুন যে ব্যক্তি আলীর সাথে বন্ধুত্ব স্থাপন করে। আপনি ওই ব্যক্তির সাথে দুশ্মনী রাখুন যে ব্যক্তি আলীর সাথে দুশ্মনী রাখে। পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেছেন, মান আহাব্বানি ومن أحبني فقد أحب الله। যে ব্যক্তি আলীকে ভালোবাসে, সে আমি নবীকে ভালোবাসি। যে আমি নবীকে ভালোবাসতো, সে আল্লাহকে ভালোবাসতো। ومن سب عليا، ومن سبني فقد سب الله। যে ব্যক্তি আলীকে, নবীকে গালি দেয়, আর যে ব্যক্তি আমি নবীকে গালি দেয়, সে আল্লাহকে গালি দেয়। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, أنا مدينة العلم وعلي بابها। وفي رواية أنا مدينة العلم وأنا دار الحكمة وعلي بابها। আমি এলমের শহর আর আলী হচ্ছে সে শহরের প্রবেশদ্বার। আমি ঘর আর আলী হচ্ছে সেই ঘরের দরজা। এভাবে মাওলা কায়নাতের প্রতি আরো হাদিস বলছিলাম, علي مني وأنا من علي, আলী থেকে, আলী আমার থেকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে, বুখারী শরীফের মধ্যে স্পষ্ট হাদিস আছে যে 50 দিন মধ্যে তাবুক যুদ্ধ যখন যাচ্ছিলেন, মাওলা কায়নাত খলিফা মদিনা শরীফে তিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রপ্রধানের দায়িত্ব প্রদান করে গেছেন। তখন মাওলা কায়নাত কান্নাকাটি করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি على النساء والصبيان, আপনি আমাকে নারী শিশুদের উপর কি খলিফা করে যাচ্ছেন? আমাকে প্রত্যেক যুদ্ধে সঙ্গে নিয়েছেন, আজকে যুদ্ধে আমি আপনার সাথে যেতে পারছি না। أما ترضى يا علي، أما ترضى أن تكون مني بمنزلة আলী, তুমি মুসা আলাইহিস সালাম হারুনের যে মঞ্জিল ছিল, আমি নবীর সাথে তুমি আলীর সেই মঞ্জিল। শুধু পার্থক্য হচ্ছে ولا نبي بعدي, আমার পরে কোনো নবী আসবে না, এই পার্থক্য। এভাবে মাওলায়ে কায়নাতের উপর অনেক হাদিস বর্ণনা করেছেন। একজন ব্যক্তির জন্য জান্নাত আসক্ত আছেন, জান্নাত উদগ্রীব হয়ে আছেন, তার মধ্যে একজন হচ্ছেন মাওলা আলী শের হুদা মুশকিল কুশা রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হচ্ছেন হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হচ্ছেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। মাওলায়ে কায়নাত শেখ বেলায়েত, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আপন চাচাতো ভাই এবং খাতুনে জান্নাত সৈয়দুন নিসা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু আনহার এবং সুলতানে কারবালা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং জান্নাতের মূলত সর্দার ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর হযরতে আব্বাজান। আজকে এখানে সাথে আমরা সালাম দিয়েছি এভাবে, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন, আসসালামু আলাইকা আবাল হাসান, আসসালামু আলাইকা আবাল হুসাইন, আসসালামু আলাইকা ইয়া আবা তুরাব। আবু তুরাব হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপাধি। একমাত্র মাওলা কায়নাত যে তিনি আল্লাহর ঘরে জন্মের ভিতরে আবার আল্লাহর ঘরে যিনি শাহাদাত বরণ করেছেন, যে যার বেলাদত আল্লাহর ঘরে এবং এন্তেকালও মসজিদে কুফা জামে মসজিদে আল্লাহর ঘরের মধ্যে এবং নজফ শরীফ এখানে যে দাফন হয়েছেন, কিভাবে দাফন হয়েছেন, কি জন্য এখানে দাফন হয়েছেন, আপনাদের এর আগে আমি আগের লাইভে বিস্তারিত বর্ণনা দিয়েছি। ইনশাআল্লাহ আমরা এখানে আসরের নামাজ পড়বো, ওই সময় আরো হাদিস মাওলায়ে কায়নাতের আরো ঘটনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাই কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। চেষ্টা করব সবাইকে সন্তুষ্ট করার জন্য, সবাইকে দেখার জন্য। আমরা শুধু একভাবে নিয়ামত ভোগ করবো তা নয়, আমার সাথে যারা সম্পৃক্ত আছেন সবাইকে দেখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।